দুনিয়ার মজদুর এক হও। অপসো স্যালাইন ফার্মা শ্রমিক সংগ্রাম কমিটি সংবাদ সম্মেলন, 8ই নভেম্বর 2025, দুপুর 12টা। প্রিয় সাংবাদিকবৃন্দ, বিপ্লবী শুভেচ্ছা নেবেন। আমরা অপসো স্যালাইন ফার্মায় কর্মরত শ্রমিকবৃন্দ গত 29শে অক্টোবর 2025 বিনা মেঘে বজ্রপাতের মতো এক আকস্মিক বিজ্ঞপ্তিতে কোম্পানি আমাদের প্রায় 500 শ্রমিকের চাকরির অবসান করা হয়েছে বলে জানায়। আমাদের মধ্যে কারো চাকরির বয়স 20 বছর, কারো 30 বছর। কোনো কারণ দর্শানো ছাড়া এই নির্মম অমানবিক নোটিশ আমাদের 500 পরিবারকে রাস্তায় বসিয়ে দিয়েছে। কারখানায় শ্রমিকদের অধিকার আদায়ে আমরা গত 25শে সেপ্টেম্বর 2025 বরিশাল 71 নম্বরে অপসো স্যালাইন ফার্মা শ্রমিক ইউনিয়নের নামে একটি ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন পেয়েছি। এই ট্রেড ইউনিয়ন করার এক মাস পরেই মালিক এরকম গণহারে 500 শ্রমিক ছাঁটাই করেছেন, যা গত 40 বছরেও হয়নি। ছাঁটাইয়ের এই নোটিশ পাওয়ার পর থেকে আমরা কারখানার গেটে জীবিকার তাগিদে অবস্থান নিতে বাধ্য হয়েছি। আমরা জানি নগরবাসীর চলাচলে এতে কিছুটা অসুবিধা হচ্ছে, কিন্তু আমাদের পরিবারের অন্ন সংস্থানের একমাত্র উপায় এই চাকরি ফিরে পেতে আমরা নিরুপায় হয়ে রাস্তায় অবস্থান করেছি। আমরা নগরবাসীর প্রতি আমাদের সাথে সংহতি জানানোর জন্য বিশেষভাবে আহ্বান জানাই। আন্দোলন করার কারণে মালিক আমাদের গত মাসের বকেয়া বেতনও দেয়নি। আন্দোলন তহবিল পরিচালনা করার জন্য আমরা আজ থেকে গণ অনুদানের সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছি। সেখানেও আমরা সকলের সহযোগিতা কামনা করছি। আমাদের দাবি, অবিলম্বে অপসো স্যালাইন ফার্মার অন্যায়ভাবে ও বেআইনিভাবে 500 শতাধিক শ্রমিক ছাঁটাইয়ের অমানবিক সিদ্ধান্ত বাতিল করো। অপসো স্যালাইন ফার্মায় অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার দিতে হবে। এই দাবি আদায়ে আগামীকাল রবিবার সকাল 10টা 30 মিনিট থেকে বরিশাল জেলা প্রশাসক কার্যালয় আমাদের অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হবে। দাবি না মানলে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে এবং তা কঠোর থেকে কঠোরতম হবে। আমাদের জীবিকা রক্ষার সংগ্রামে আমাদের মাধ্যমে নগরবাসীর সমর্থন ও সহযোগিতা কাম্য। পূর্ণ শুভেচ্ছা সহ অপসো স্যালাইন ফার্মা শ্রমিক সংগ্রাম কমিটি। আসসালামু আলাইকুম।